দাবার। তো খাবারের দায়িত্বটা পড়েছে আজকে আমার ঘাড়ে।
বসছি আমি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার। হাতটা কেটে গেল।
Hello everyone, welcome back to my channel. So today is Tuesday and আজকে হচ্ছে আমাদের বাঙালিদের মতে কি সংক্রান্তি I guess. So আজকে আমাদের বাড়িতে হবে টোটালি নিরামিষ খাবার দাবার, রাইট? আজকে হচ্ছে টিউসডে বললামই তো, আজকে হবে নিরামিষ খাবার দাবার। তো খাবারের দায়িত্বটা পড়েছে আজকে আমার ঘাড়ে। তো আজকে বানাবো হচ্ছে খিচুড়ি, রাইট? তো নিরামিষ খিচুড়ি হবে বেসিক্যালি। অ্যান্ড মা তার মধ্যে কি বলে ওটাকে, কি বলে না, আরে ভাজা করে দিয়ে গেছে, ঠিক আছে, বেগুন ভাজা, তারপরে কি কুমড়ো ভাজা করে দিয়ে গেছে। আর মা শুধু বলেছে তুই একটু খিচুড়িটা বানিয়ে দিস আর চাটনিটা বানিয়ে দিস। এবারে দেখি কতটা কি করতে পারি। তো সকালে উঠে আমি ব্রাশ করে একটা আগে পাটিসাপটা খেয়ে নিয়েছি, খিদে পাচ্ছিলো খুব। অ্যান্ড মা আজকে বাদাম ভেজে তো ভুলে গেছে, আমার বাদামটাও খেতে পারলাম না। তো যাই হোক, আমি যাই বানাই ওগুলো গিয়ে সো তোমাদেরকেও দেখাবো, দেখতে থাকো। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ গোপালকে কত কি আজকে খাবারও দেওয়া হয়েছে, কারণ আজকে সংক্রান্তি বলে। আজকে শুনেছি যে গরিব দুঃখীদের খাবার দান করতে হয়, তো আজকের দিনে খাবার দান করা খুব শুভ, খুব মঙ্গল। যারা খাবার দান করবে বা যাদেরকে খাবার দেওয়া হবে তাদের জন্য খুব ভালো। তো আজকে অনেক গরিব দুঃখীরা, আমরা যদি না দিতে পারি অনেকেই দেবে নিশ্চয়ই। তো এই আর কি বলার। তো কি করছি না করছি দেখতে পাবে। আমি জাস্ট একটা পাটিসাপটা খেলাম, আর এখানে একটা জিলিপি পড়ে আছে, জিলিপিটা আমি খাবো একটু পরে। আগে ভাবছি একটু চা বানিয়ে দিই, আর মা প্লাস আমাকে রুটি বানিয়ে দিতে বলেছে, 4টে রুটি বানাবো এখন। চলো দেখা হচ্ছে।
আর এখানে চলছে রুটি, বললামই যেটা মা আমাকে রুটি করে দিতে বলেছে। আর এখানে অলরেডি আমার 3টে রুটি হয়ে গেছে, 4টে মতো রুটি বানালাম আর কি।
সো এখানে আমি চা নিয়ে বসে পড়েছি, চা অ্যান্ড তার সঙ্গে রুটি। দুধ চা বানিয়েছি, একদম অল্পই দুধ ছিল, দুধটা দিয়ে বানিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো আমি। সো খেয়ে দিয়ে দেখা করছি, টাটা।
6.5 hours later.
আমার এখানে পেস্ট করা হয়ে গেছে অলরেডি, টমেটো পেস্ট করা হয়ে গেছে। অ্যান্ড যে আরেকটা মশলা যে দেবো ওটার মধ্যে ওই মশলাটাও পেস্ট করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে টমেটো পেস্ট করা হয়ে গেছে। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কারণ আগে ডালটা দেবো, তারপরে চালটা দেবো, তারপরে এগুলো দেবো। তো এখানে হচ্ছে মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছে মশলাটা। যাই হোক, মিক্সিতে এটা পেস্ট করা হয়ে গেছে।
এবার জলটা ফোটার অপেক্ষা। ওকে গাইস, তো আমি এখানে আবার চলে এসেছি আর ড্রেস চেঞ্জ দেখতে পাচ্ছ, because আমি স্নান করে চলে এসেছি। আমার মানে দেরি হয়ে যাচ্ছিলো বলে স্নানটা করে নিলাম ফটাক করে। আর এখানে আমার হচ্ছে মশলা কষা, এটা হচ্ছে খিচুড়ির মশলা কষছি আমি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালারটা এসছে। আর খিচুড়িটা আজকে করব হচ্ছে ভোগের স্টাইলে, যেমন কালী মা তারা মাকে যেমন ভোগ দেয় ওরকম স্টাইলে করছি খিচুড়িটা, ঠিক আছে? মানে সবজি খুব কম দিচ্ছি, শুধু একটু ফুলকপি আর আলু দিচ্ছি এতে খিচুড়িতে। আর মশলাটা এখানে কষা হচ্ছে, তেলটা ভালো করে ছেড়ে যাক। আর এখানে আমার চাল আর ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর একটু হচ্ছে, হতে হতে আমি মশলাটা দিয়ে দেবো। অ্যান্ড এখানে আমার ডান তৈরি হয়ে গেছে ভোগ স্টাইল খিচুড়ি, দেখতেই পাচ্ছ। আমি জল জলই রাখবো, মানে আরেকটু জাস্ট জলটা মরবে, বন্ধ করে দেবো। কতটা সুন্দর লাগছে দেখতে না, গন্ধটাও দারুণ বেরিয়েছে। কে আমার এখানে অল ডান, রাইট? আমি কী কী করলাম তোমাদের বলে দিই, মাঝে আর ভিডিও করতে পারিনি। আমি এখানে করেছি খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি, আর মা করে দিয়ে গেছে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। তো that's all done. And আমি হ্যাপি ভীষণ করে করে দিয়েছি প্রপারলি সব। দাঁড়াও কি লেগে রয়েছে এখানে, সব ক্লিন করে দিয়েছি প্রপারলি, দেখতেই পাচ্ছ। তো কোনো আর অগোছালো নেই, গ্যাসটাও মুছে দিয়েছি মোটামুটি। বাবা তারপরে করে দেবে লাস্টে, আরও যেটা যেসব যা লেগে আছে এগুলো সব মুছে দেবে পরে। So that's all done. And এবার খাওয়ার পালা, মা আসুক, মা এখনও আসেনি। এখানে পাঁপড় ভাজা আছে, দাঁড়াও দেখাচ্ছি। পাঁপড় ভেজে রেখেছি, আর এখানে ফাটাক করে ধনে পাতা টমেটো চাটনি করে নিয়েছি। তো অল ডান। এখানে খিচুড়িটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও বাবা কি গরম হয়ে রয়েছে, ওয়েট। এখানে হচ্ছে খিচুড়ি, দাঁড়াও একটু নাড়িয়ে দিই খিচুড়িটা, আমি একটু নাড়িয়ে দেখি। এই তো ভালোই বসে গেছে, বাবা ভালোভাবেই বসে গেছে। ঠিক আছে চলো, এখানে সব তৈরি হয়ে গেছে।
এবার মা এসে খাবে, রিভিউ দেবে, তখন তোমাদেরকে দেখাবো।
সো এখানে দেখতেই পাচ্ছ মা বাবা খেতে বসেছে অ্যান্ড মা কাছ থেকে এসে খেয়ে যায়, তোমরা অলরেডি জানো অনেকে। তো এবারে এখানে হচ্ছে মাকে জিজ্ঞেস করেছিলাম খিচুড়িটা কেমন হয়েছে, তো মা বলছে খুবই ভালো হয়েছে। তারপরে বাবারও খুব ভালো লেগেছে অ্যান্ড বাবা এখানে বলছে যে কি বলছিল, বেশ ফার্স্ট ক্লাস বা কিছু একটা বলছিল সামথিং। তো আমি এখানে একটু ফোনে কথা বলছিলাম, তার জন্য এখানে ভয়েস ওভার দিতে পারিনি তখন ব্লগে। সো আমিও এবার খেতে বসবো একটু পরে, মা বাবা খেতে মানে খাওয়া হয়ে গেলে তারপরে।
প্লেট আমি লাস্টে চাটনি দিয়ে শেষ করছি আমার লাঞ্চটা। তো ভালোই হয়েছে, গোবিন্দভোগ চাল দেওয়া হয়নি, দুধের সাথে চাল দিয়ে রান্না হয়েছে, ভালোই হয়েছে। বাট গোবিন্দভোগ চাল দিয়ে করলে একটু ডিফারেন্স হতো খেতে, মানে আরও টেস্টি হতো আর কি। কারণ বেসিক্যালি গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি রান্না হয়, পোলাও রান্না হয়, আর তার সাথে গন্ধরাজ লেবু তো থাকবেই। ভালোই খেয়েছি। আর খিচুড়ি বেশি দেখবে খাওয়া যায় না, একটু খেলে আইঢাই করে শরীর। আমি কমই নিয়েছি। এই যে কুমড়ো ভাজা একটা খাইনি, অ্যান্ড এই যে বেগুন ভাজা, আমি আর এই আলুটা পড়ে আছে। তারপর চাটনি বানিয়েছিলাম, মা সব হাপিস করে দিয়েছে। চাটনিটা ধনে পাতা দিয়েছি, আরও টেস্টি হয়েছে খেতে। টমেটো চাটনি করলে কী হলো, এমনি করবে ম্যাট ম্যাটে খেতে লাগবে, একটা টমেটো টমেটো ফ্লেভার আসবে। যদি ধনে পাতাটা দাও, একটা রিফ্রেশ একটা ফ্লেভার আসবে। ধনে পাতা জাস্ট দুটো ডান্ডি নিয়ে নাও, একটু জাস্ট ভালো করে গ্রেট করে কেটে নাও, কেটে তারপরে ছড়িয়ে দাও, খেতে ভীষণ ভালো লাগবে, টেস্টটাই চেঞ্জ হয়ে যাবে। টমেটো চাটনি মনে হবে, বাট ধনে পাতার ফ্লেভারটা লাগবে তো আরও ভালো লাগবে। সো আমি এখানে খাওয়া আছে, পরে দেখা হচ্ছে। হাতটা কেটে গেল, কি বলবো আর।
কি করে কি করে বটি জানতে কি করে কাটলো? তুমি দেখতে পারিস না।
না গো, এই যে বেদানার রস পড়েছে হাতে,
মা আসুক আগে তারা
এ দেখো বেদানার রস এমনি, এ দেখো, দেখবে, এ দেখো, এ দেখো রক্তের মতো।
তো আটকানো বলো।
দাঁড়াও ক্যামেরাটা মুছি, নাকি আমার চোখ কানা হয়ে গেছে, এরা কি সব ভাবে না, কি বলি তোমাদেরকে। যাই হোক, আমি বাবা এটা ছাড়িয়ে রেখেছে, তো আমি এটা না কি করবো বলো তো, মিক্সিতে দিয়ে পেস্ট করে জুস বার করব। তো এটা আছে, এটা ছাড়িয়ে নিই, তারপর দেখা হচ্ছে। রেডি পামগ্রেনেট জুস। কি সুন্দর লাগছে দেখো কালারটা, পুরো baby pink colour, baby pink না অ্যাকচুয়ালি ল্যাভেন্ডার কালার লাগছে পুরো।
তো এখানে রেডি হয়ে গেছে জুসটা, এবারে বাবার আমি খাবো। এখানে আমি আমার কাপে সার্ভ করে নেব, এটা বাবার জন্য আছে, বাবা খেয়ে নেবে, এটা আমার জন্য। ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে আমার একটা পিম্পল উঠছে, ব্যথা পিম্পলটা। কি বলতো, ছাঁকিনি আজকে। এটা অ্যাকচুয়ালি বেদানার যে দানাটা হয় হালকা হালকা মুখে লাগছে, বাট ভাল লাগছে খেতে, বলবো না খারাপ লাগছে। বাট এটা যদি পুরোপুরি স্মুথ হতো, আমি যদি ছেঁকে খেতাম অনেকটা না কমে যেত, অনেক ওয়েস্ট হতো। তার থেকে আমি ছাঁকিনি, এটা খেতে তো কোনো আপত্তি নেই। বেল যখন আমরা পানা করে খাই মুখে তো অনেক কিছু পড়ে, তাও তো খেয়ে নিই, ওটাও খেতে ভালো লাগে। তো সেম এটাও খেতে ভালো লাগছে, বাট এটার টেস্ট আলাদা, বেদানার এটার টেস্ট আলাদা, বেলের টেস্ট আলাদা, বেলের কথা যেটা বললাম। তো খেতে ভালোই লাগছে, বাবাও খাবে। আর এটাতে এতটা হয়েছে কারণ একটু জল মিশিয়েছে অবভিয়াসলি, কারণ শুকনোভাবে তো আর পেস্ট করা যায় না, একটু জল মিশিয়ে পেস্ট করেছি, that's why একটু বেশি হয়েছে। আর এখন সন্ধে হয়ে গেছে, 5:20 বাজে, বাবা ওপরে পুজো দিচ্ছে।
এই যে দানার টুকরোগুলো কতটা এক্সট্রা হয়েছে, খাওয়ার নিচে পড়ে গেছে এগুলো, বুঝতে পেরেছো?
অ্যান্ড দেখো এখানে আমাদের যে বাঘা যতীন সামনে আছে, সেখানে তোমরা শুনেইছো খবরে অলরেডি যে একটা ফ্ল্যাট বাড়ি পড়ে গেছে। এটাই দেখছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, যারা না জেনে থাকবে তাদের জন্য এটা সুবিধা হবে আর কি। তো কি হচ্ছে এখন, মানে 2025টা খুবই সবার জন্য বাজে যাচ্ছে।
ওকে, তো এই এতক্ষণ ধরে একটু পড়াশুনো করছিলাম, তো এখানে দেখতেই পাচ্ছ পড়াশুনো করছিলাম। সো এখন একটু একটু ছাদে যাবো, একটু নিচে যাবো, একটু ওখানে যাবো, ওখানে যাবো, আর ভালো লাগছে না একভাবে বসে থাকতে। তো এবারে কি করব, খিচুড়িটা গরম করব। অ্যান্ড আমি বসে বসে একটা কলা খাচ্ছিলাম, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
ওই ইসে কি বলে তেলাচোলার বইয়ের গলা।
অ্যান্ড
হ্যাঁ, ও তেলা চলার সঙ্গে লাগছে, প্রতিদিন লাগে তোর সঙ্গে।
এখানে হয়ে গেছে হচ্ছে 9:30, আর বাবা এখানে বসে বসে খেলা দেখছে, খেলা। অ্যান্ড মা এখানে রুটি করছে অ্যাজ ইউজুয়াল। মা গরম জল বসো, গরম বসাতে দিয়ে দিয়েছি, গরম জল ঢেলে দেখতেই পাচ্ছ গ্যাস একদম সিমে দিয়ে দিয়েছি। বাজে বাবা 10:30 বাজে।
দেখ না কটা বাজে, আমি এখন খেলাটা একটু দেখে নিই।
অ্যান্ড এদের হচ্ছে এটা টি টাইম, এদের হচ্ছে এটা টি টাইম, রাইট? এবার হাসছে, এটা হচ্ছে টি টাইম আর এনার হচ্ছে এটা টি টাইম। দেখতেই পাচ্ছ টি টাইম এদের। দেখো আবার কত সুন্দর চুমুক মারছে চায়ে।
এই ভাই ঘুরে দে, ঘুরে দে, এই ঘুরে দে, খেলা খবরটা, খেলা খবরটা চালাবো, আমি বন্ধ করবো না, খবরের খেলা।
এখন খেলা হবে না, এটা আমি একদম চুপ, আমি এখন গান শুনবো। এই কি হচ্ছে নাকি? আমি এটা ফেসবুকে এক্ষুনি ছাড়বো।
না, বন্ধ করো, চালাবি না তো।
আরে
না, আমি এখন পড়াশোনা করছি, তুমি যতই করো আমি এখন কিছুতেই ছাড়বো।
পাগল, আমি খেলার এটা শুনে বন্ধ করে দেবো।
একটা ফালতু লোক।
খবরে খবরে
খাওয়া আমাদের সবার ডান, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ভালো।
এখন আমি হেয়ারগুলো খুলছি, সন্ধ্যাবেলা যে বেঁধেছিলাম।
বাঙালিরা তো বাড়িতে বাঙালির চায়। এটা লাগবে নাকি রে?
হ্যাঁ অবশ্যই লাগবে।
না করলে
তো হেয়ারগুলো খুলে নিয়েছি
আমরা যখন হরিদ্বার গেছিলাম, ও আমি তখন ছোট।
আর টিভি দেখছি তার সাথে। আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, ঘর টোটালি অন্ধকার। সো আমি ভিডিওটা এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, অ্যান্ড আমি দেখেছি ভিডিওটা অন করলেই তোমরা এরকম করো।
হাতে ব্যথা না আর পারছি না মা গো।
সো গাইজ দেখতে পাচ্ছ ঘর অন্ধকার, সবাই শুয়ে পড়েছে। এবার আমিও শোবো। একটু চুল ফুলটা বাঁধছিলাম, বেনুনি করে শোবো। অ্যান্ড বেনুনিটা আমি আজকে একটু খেজুর বেনুনি করে শুচ্ছি, দেখতেই পাচ্ছ খেজুর বেনুনি করে শুচ্ছি। সো ভিডিওটা এখানে এন্ড করলাম। ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড কমেন্টে জানিও তোমাদের মতামত। ওকে চলো বাই, সবাই ভালো থেকো, টাটা।
আগে নতুন কত রাত পর্যন্ত গল্প করছে। হ্যাঁ বাবা।